রাজনীতি বাঁচলেই বাঁচবে দেশ, তরুণরাই আগামীর বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ভেদুরিয়া ইউনিয়ন শাখায় আয়োজন করল এক বিশাল মোটরসাইকেল শোডাউন ও লিফলেট বিতরণ কর্মসূচি। শুক্রবার বিকেলে ভেদুরিয়া ইউনিয়ন কার্যালয় থেকে শুরু হওয়া এই শোডাউন ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড ও বাজারে পৌঁছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের জন্য দোয়া ও লিফলেট বিতরণ করে। লিফলেট বিতরণ শেষে নেতাকর্মীরা সংক্ষিপ্ত বক্তব্য দেন। এ সময় তারা বলেন, আমরা গত ৮ বছর ধরে সততা, মেধা আর তরুণ সমাজকে রাজনীতিতে সক্রিয় করতে কাজ করছি। আসুন দেশ গঠনে আমরা সবাই একসাথে কাজ করি।
মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি।
এই আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ভেদুরিয়া ইউনিয়ন শাখার সভাপতি আলাউদ্দিন মাস্টার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমির হোসেন মাতাব্বর, যুব সংহতির সভাপতি লোকমান ফরাজি, ছাত্র সমাজের নেতৃবৃন্দ সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি একটি সৎ, মেধাবী ও তরুণ নেতৃত্বের দল। যোগ দিন দেশ গড়ার এই আন্দোলনে। মোহাম্মদ আনাস, BHOLA POST।